সম্পূর্ণ তেল ছাড়া টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার এইভাবে বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করুন। দেখতেও কতটা লোভনীয় জুসি হয়েছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। একটুও ভাঙেনি, কত সুন্দর রয়েছে। এত সুন্দর জুসি হয়েছে যে মুখে দিলেই মিলিয়ে যাবে, আর কতটা লোভনীয় হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন রেসিপি। আর আজ তোমাদের করে দেখাবো তেল ছাড়া বা রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আমের আচার রেসিপি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর কাল রাত্রে ঝড় হয়েছিল, সেই ঝড়ে দেখো বন্ধুরা কত সুন্দর বড় বড় আম পড়েছে। এই আম দিয়েই আমি তোমাদের আচার করে দেখাবো, আশা করছি ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। আর যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও সবার আগে আমার নোটিফিকেশান পাওয়ার জন্য। চলো রান্নাঘরে যাওয়া যাক আর আমের আচার রেসিপিটি শুরু করা যাক। এদিকে একটা পাত্রে জল নিয়েছি, এবারে আমগুলো ধুয়ে নেব। খুব ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে তুলে নেব। সুতির কাপড় নিয়েছি, এই কাপড় দিয়ে খুব ভালোভাবে আমগুলো মুছে নেব। একটুও যেন জল না থাকে আমের গায়ে, খুব ভালোভাবে মুছে নিতে হবে। প্রথমে আমি আমের খোসাগুলো খুব ভালোভাবে আমের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আর এই আমের রেসিপিটা কিন্তু সারা বছর সংরক্ষণ করেও খেতে পারবে বন্ধুরা। আর আমের শেপগুলো যে আমি কাটবো একদমই অন্যরকমভাবে। খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে মাঝখান বরাবর একটা টুকরো দিয়ে দেব। আর ভেতরে যে আঠিটা রয়েছে সেটা আমি ফেলে দেব। এই বীজটা এখনও কিন্তু শক্ত হয়নি, কচি রয়েছে এখনও। আর এই আমের আচারগুলো কিন্তু কচি থাকতেই বানালে ভীষণ ভালো লাগে খেতে। এবারে আমের শেপ দিয়ে দেব। এরকম লম্বা লম্বি ধরে কুচিয়ে নিতে হবে। তোমরা কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারো, আমি বটির সাহায্যে করছি। বন্ধুরা সেম এইভাবে কেটে নিতে হবে সবগুলো। তো আমি একটা বটির সাহায্যে কেটেছি, এবারে তোমাদের একটা ছুরি দিয়েও কেটে দেখাচ্ছি। এরকম লম্বা লম্বি কুচি কুচি করে কেটে নিতে হবে।
খুব সহজে এইভাবে কেটে নিতে পারবে। তো বন্ধুরা, আমি এরকমভাবে সবগুলো কেটে নেব। আর ডিজাইনটাও দেখো কত সুন্দর লাগছে দেখতে। সবগুলো সেমভাবে কেটে নেব। তো বন্ধুরা, আমি সবগুলো সেমভাবে কেটে নিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে শেপগুলো, দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। এবারে আমগুলো এই পাত্রে ঢেলে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি প্রায় চার চামচ মতো দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। এরপর দিয়ে দেব দু চামচ ভিনেগার। তোমরা আমের পরিমাণ বেশি নিলে বাড়িয়ে দেবে। আমি যেহেতু খুব কম আম আচার করছি তাই আমি দু চামচ মতো দিয়েছি। তোমরা তোমাদের আমের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবে। এই ভিনেগারটা দেওয়াতেই কিন্তু সারা বছর সংরক্ষণ করে খেতে পারবে। আমের সঙ্গে খুব ভালোভাবে একটু মেখে নেব আর দশ মিনিটের মতো ঢেকে রেখে দেব। ততক্ষণে আমি ভাজা মশলাটা তৈরি করে নেব। ভাজা মশলার জন্য নিয়েছি গোটা মৌরি, কয়েকটা শুকনো লঙ্কা, গোটা ধনে আর গোটা জিরে। আমি উনুন ধরিয়ে কড়া গরম করে নিয়েছি। কড়া গরম হয়ে গেলে দিয়ে দেব। মিডিয়াম টু লো আঁচে মশলাগুলো ভেজে নেব। যতক্ষণ না অবধি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ ভাজতে থাকবো। ইতিমধ্যে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব এই প্লেটেই। মশলাগুলো ঠান্ডা হওয়ার আগেই গুঁড়ো করে নিতে হবে। তো আমি শুকনো শিলে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। আর একদম মিহি করে কিন্তু গুঁড়ো করব না, আধ ভাঙা করে নেব। গুঁড়ো করে নিতে হবে। আমি প্লেটে তুলে নিয়েছি। আমার মশলা রেডি হয়ে গেছে। দশ মিনিট পর ঢাকা তুলে নেব। তোমরা তো দেখেছোই বন্ধুরা, আমি একটুও কিন্তু জল ব্যবহার করিনি। আর দেখো কত সুন্দর জল ছেড়েছে চিনি আর ভিনেগারটা দিয়ে মাখানোর ফলে। আর এই গরমের সময় কিন্তু বছর জুড়ে টক ঝাল মিষ্টি আচারটি রেখে খেতে পারবে। যখনই গরমের সময় খেতে ইচ্ছে করবে বের করেই খেতে পারবে। একটু বেশি পরিমাণে বানাবে, কারণ এই আচারটা কিন্তু সবারই খুব পছন্দের। আমি উনুন জেলে কড়া বসিয়ে গরম করে নিয়েছি। কেটে ধুয়ে রাখা আমগুলো দিয়ে দেব আর একই সাথে দিয়ে দেব স্বাদ মতো নুন। দু মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর ফিরে এসে এবার ঢাকা তুলে নেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, একটুও কিন্তু ভাঙেনি, সবগুলোই কিন্তু খুব সুন্দর রয়েছে।
আর দেখো কালারটাও কত সুন্দর এসছে, আর জলটাও খুব ভালোভাবে শুকিয়ে গেছে। চিনি আর ভিনেগারের যে জলটা ছিল এক্সট্রা তো আমি জল দিইনি, তোমরা তো দেখতেই পেলে। আগে থেকে যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখন ছড়িয়ে দেব। আর ভাজা মশলাটা কিন্তু আমি আধো ভাঙা করে নিয়েছি, একদম মিহি করে গুঁড়ো করিনি। আধো ভাঙা করে দিলে ভীষণ ভালো লাগে খেতে। ভাজা মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবারে নামিয়ে নেব। আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, একটুও কিন্তু ভাঙেনি। বছর জুড়ে সংরক্ষণ করে খেতে চাইলে কাচের জারে ভরে রেখে দেবে ঠান্ডা করে। আর দেখো বন্ধুরা কতটা জুসি হয়েছে, প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর রয়েছে, একটুও কিন্তু ভাঙেনি। আজকের আচার রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।